আসসালামু আলাইকুম। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব তেরো। সকালবেলা কাজে মন দেওয়া আজ লাবণ্যের পক্ষে কঠিন। সে বেড়াতেও যায়নি। অমিত বলেছিল শিলং থেকে যাবার আগে আজ সকালবেলায় সে ওদের সঙ্গে দেখা করতে চায় না। সেই পণটাকে রক্ষা করবার ভার দুজনেরই উপর। কেননা যে রাস্তায় ও বেড়াতে যায় সে রাস্তা দিয়েই অমিতকে যেতে হবে। মনে তাই লোভ ছিল যথেষ্ট, সেটাকে কষে দমন করতে হলো। যোগমায়া সকাল খুব সকালেই স্নান সেরে তার আহ্নিকের জন্য কিছু ফুল তোলে। তিনি বেরোবার আগেই লাবণ্য সে জায়গাটা থেকে চলে এলো ইউক্যালিপটাস তলায়। হাতে দুই একটা বই ছিল, বোধহয় নিজেকে এবং অন্যদেরকে ভোলাবার জন্য। তার পাতা খোলা, কিন্তু বেলা যায়, পাতা উল্টানো হয় না। মনের মধ্যে কেবলই বলছে জীবনের মহোৎসবের দিন কাল শেষ হয়ে গেল। আজ সকালে এক একবার মেঘরৌদ্রের মধ্য দিয়ে ভাঙনের দ্রুত আকাশ ঝেঁটিয়ে বেড়াচ্ছে। মনে দৃঢ় বিশ্বাস যে অমিত চিরপলাতক, একবার সে সরে গেলে আর তার ঠিকানা পাওয়া যায় না। রাস্তায় চলতে চলতে কখন সে গল্প শুরু করে, তারপর রাত্রি আসে। পরদিন সকালে দেখা যায় গল্পের গাঁথন ছিন্ন, পথিক চলে গেছে। লাবণ্য তাই ভাবছিল ওর গল্পটা এখন থেকে চিরদিনের মতো রইল বাকি। আজ সে অসমাপ্তির ম্লানতা সকালের আলোয়, অকাল অবসানের অবসাদ আর্দ্র হওয়ার মধ্যে। এখন সময় বেলা তখন নয়টা। অমিত দুমদাম শব্দে ঘরে ঢুকেই মাসিমা মাসিমা কয় ডাক দিল। যোগমায়া প্রাতঃসন্ধ্যা সেরে বাড়ারের কাজে প্রবৃত্ত। আজ তারও মনটা পীড়িত। অমিত তার কথায় হাসিতে চাঞ্চল্যে এতদিন তার স্নেহসক্ত মনকে তার ঘরকে ভরে রেখেছিল। সে চলে গেছে এই ব্যথার বোঝা নিয়ে তার সকালবেলাটা যেন বৃষ্টিবিন্দুর ভারে সদ্যপাতি ফুলের মতো নুয়ে পড়ছে। তার বিচ্ছেদকাতর ঘরকন্না কাজে আজ তিনি লাবণ্যকে টানেননি। বুঝেছিলেন আজ তার দরকার ছিল একলা থাকার, লোকের চোখের আড়ালে। লাবণ্য তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। কোলের থেকে বই গেল পড়ে, জানতেও পারল না। এদিকে যোগমায়া ভাড়াঘর থেকে দ্রুত পদে বেরিয়ে এসে বলল, কি বাবা অমিত, ভূমিকম্প নাকি? ভূমিকম্পই তো। জিনিসপত্র রওনা করে দিয়েছি, গাড়ি ঠিক। ডাকঘরে গেলুম দেখতে চিঠিপত্র কিছু আছে কিনা। সেখানে এক টেলিগ্রাম। অমিতের মুখের ভাব দেখে যোগমায়া উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, খবর সব ভালো তো?
লাবণ্যও ঘরে এসে জুটল। অমিত বেকুল মুখে বলল, আজই সন্ধ্যাবেলা আসছে সিসি, আমার বোন, তার বন্ধু কেটি মিত্তির আর তার দাদা নরেন। তা ভাবনা কিসের বাছা? শুনেছি গোদরের মাঠের কাছে একটা বাড়ি খালি আছে, যদি নিতান্ত না পাওয়া যায় আমরা এখানে কি এরকম করে জায়গা হবে না? আমার এখানে কি এরকম করে জায়গা হবে না? সেই জন্যই ভাবনা নেই মাসি, তারা নিজেদেরই টেলিগ্রাফ করে হোটেলে জায়গা ঠিক করেছে। আর যাই হোক বাবা, তোমার বোনেরা এসে যে দেখবে তুমি ওই লক্ষ্মীছাড়া বাড়িটাতে আছো, সে কিছুতেই হবে না। তারা আপন লোকের খ্যাপামির জন্য দায়ী করবে আমাদেরই। না মাসি, আমার প্যারাডাইস লস্ট, ওই নগ্ন আসবাবের স্বর্গ থেকে আমার বিদায়। সেই দড়ির খাটিয়ায় নীড় থেকে আমার সুখ স্বপ্নগুলো উড়ে পালাবে। আমাকেও জায়গা নিতে হবে সেই অতি পরিচ্ছন্ন হোটেলের এক অতি সভ্য কামরায়। কথাটা বিশেষ কিছু নয়, তবু লাবণ্যের মুখ বিবর্ণ হয়ে গেল। এতদিন একটা কথা ওর মনেও আসেনি যে অমিত যে সমাজ, সে ওদের সমাজ থেকে সহস্র যোজন দূরে। এক মুহূর্তে সেটা বুঝতে পারল। অমিত যে আজ কলকাতায় চলে যাচ্ছিল তার মধ্যে বিচ্ছেদের কঠোর মূর্তি ছিল, কিন্তু এই যে আজও হোটেলে যেতে বাধ্য হলো, এটাতেই লাবণ্য বুঝল যে বাসা এতদিন দুজনের নানা অদৃশ্য উপকরণে গড়ে তুলেছিল, সেটা কোনোদিন বুঝি আর দৃশ্য হবে না। লাবণ্যের দিকে একটু চেয়ে অমিত যোগমায়াকে বলল, আমি হোটেলেই যাই আর জাহান্নামেই যাই, কিন্তু এখানেই রইল আমার আসল বাসা। অমিত বুঝেছে শহর থেকে আসছে একটা অশুভ দৃষ্টি। মনে মনে নানা প্ল্যান করতে যাতে সিসির দল এখানে না আসতে পারে। কিন্তু ইদানিং ওর চিঠিপত্র আসছিল যোগমায়ার বাড়ির ঠিকানায়। তখন ভাবিনি কোনো সময় তাতে বিপদ ঘটতে পারে। অমিতের মনে ভাবগুলো চাপা থাকতে চায় না, এমনকি প্রকাশ পায় কিছু অতি সাহায্যের সঙ্গে। ওর বোনের আসা সম্বন্ধে অমিতের এত বেশি উদ্বেগ যোগমায়ার কাছে অসঙ্গত ঠেকছিল। লাবণ্যও ভাবল অমিত ওকে নিয়ে বোনদের কাছে লজ্জিত। ব্যাপারটা লাবণ্যের কাছে বিষাদ ও অসম্মানজনক হয়ে দাঁড়াল। অমিত লাবণ্যকে জিজ্ঞেস করল, তোমার কি সময় আছে, বেড়াতে যাবে? অমিত একটু যেন কঠিন হয়ে বলল, না, সময় নেই। যোগমায়া ব্যস্ত হয়ে বললেন, যাও না মা, বেরিয়ে এসো গে। লাবণ্য বলল, কর্তামা, কিছুকাল থেকে সুরমাকে পড়ানোর বড় অবহেলা হয়েছে, খুবই অন্যায় করেছি। কাল রাত্রেই ঠিক করেছিলুম আজ থেকে কিছুতেই আর ঢিলেমি করা হবে না। বলে লাবণ্য ঠোঁট টিপে মুখ শক্ত করে রইল।
লাবণ্যের এই জেদের মেজাজটা যোগমায়ার পরিচিত, পীড়াপিড়ি করতে সাহস করলেন না। অমিত নীরস কণ্ঠে বলল, আমিও চললুম কর্তব্য করতে, ওদের জন্য সব ঠিক করে রাখা চাই। এই বলে যাবার আগে বারান্দায় একবার স্তব্ধ হয়ে দাঁড়ালো। বলল, বন্যা, ওই চেয়ে দেখো, গাছের আড়াল থেকে আমার বাড়ির চালটা অল্প একটু দেখা যাচ্ছে। একটা কথা তোমাদের বলা হয়নি, ওই বাড়িটা কিনে নিয়েছি। বাড়ির মালিক মালিক অবাক, নিশ্চয়ই ভেবেছে এখানে সোনার গোপন খনি আবিষ্কার করে থাকব। দাম বেশ একটু চড়িয়ে নিয়েছে। ওখানে সোনার খনির সন্ধান তো পেয়েছিল, সেই সন্ধান একমাত্র আমিই জানি। আমার জীর্ণ কুটিরের ঐশ্বর্য সবার চোখ থেকে লুকানো থাকবে। লাবণ্যের মুখে গভীর একটা বিষাদের ছায়া পড়ল। বলল, আর কারোর কথা অত করে তুমি ভাবো কেন? না হয় আজ সবাই জানতে পারলে, ঠিকমতো জানতে পারাই তো চাই, তাহলে কেউই অমর্যাদা করতে সাহস করে না। এ কথা কোনো উত্তর না দিয়ে অমিত বলল, বন্যা, ঠিক করে রেখেছি বিয়ের পর ওই বাড়িতেই আমরা কিছুদিন এসে থাকব। আমার সেই গঙ্গার ধারে বাগান, সেই ঘাট, সেই বটগাছ, সব মিলিয়ে গেছে ওই বাড়িটার মধ্যে। তোমার দেওয়া মিতালির নাম ওকেই সাজে। ও বাড়ি থেকে আজ তুমি বেরিয়ে এসেছো মিতা, আবার একদিন যদি ঢুকতে চাও দেখবে ওখানে তোমাকে কুলোবে না। পৃথিবীতে আজকের দিনে বাসার কালকের দিনে জায়গা হয় না। সেদিন তুমি বলেছিলে জীবনে মানুষের প্রথম সাধনা দারিদ্র্যের, দ্বিতীয় সাধনা ঐশ্বর্যের। তারপরে শেষ সাধনার কথা বলিনি, সেটা হচ্ছে ত্যাগের। বন্যা, ওটা তোমাদের রবি ঠাকুরের কথা, সে লিখেছে শাহজাহান আজ তার তাজমহলকেও ছাড়িয়ে গেল। একটা কথা তোমার কবির মাথায় আসেনি যে আমরা তৈরি করি তৈরি জিনিসকে ছাড়িয়ে যাবার জন্যে। বিশ্ব সৃষ্টিতে ওইটাকেই বলে এভলিউশন। একটা অনাসৃষ্টি ভূত ঘাড়ে চেপে থাকে, বলে সৃষ্টি করো, সৃষ্টি করলেই ভূত নামে, তখন সৃষ্টিটাকেও আর দরকার থাকে না। কিন্তু তাই বলে ওই ছেড়ে যাওয়াটাই চরম কথা নয়। জগতে শাহজাহান মমতাজের অক্ষয় ধারা বয়ে চলেছে, ওরা কি একজন মাত্র? সেই জন্যই তো তাজমহল কোনোদিন শূন্য হতেই পারল না। নিবারণ চক্রবর্তী বাসরঘরের উপর একটি কবিতা লিখেছে, সেটা তোমাকে কবিরের কবিবরের তাজমহলের সংক্ষিপ্ত উত্তর পোস্ট কার্ডে লেখা।
তোমারে ছাড়িয়া যেতে হবে রাত্রি যবে, উঠিবে উন্মাদনা হয়ে প্রভাতের রথচক্র রবে। হায়রে বাসরঘর, বিরাট বাড়ির বিরাট বাহির যে সে যে বিচ্ছেদ বিচ্ছেদের দস্যু ভয়ঙ্কর, তবুও সে যতই ভাঙে চোরে, মালা বদলের হার যত দেয় ছিন্ন ছিন্ন করে, তুমি আছো ক্ষয়হীন অনুদিন। তোমার উৎসব বিচ্ছিন্ন না হয় কবু, না হয় নীরব। কে বলে তোমারে ছেড়ে গিয়েছে যুগল, শূন্য করি তব শয্যাতল। যায় নাই যায় নাই নব নব যাত্রী, মাঝে ফিরে ফিরে আসিছে তারাই। তোমার আহ্বানে উদার তোমার দ্বার পানে। হে বাসরঘর, বিশ্বে প্রেম মৃত্যুহীন, তুমিও অমর। রবি ঠাকুর কেবল চলে যাবার কথাই বলে, রয়ে যাবার গান গাইতে জানে না। বন্যা, তুমি কবি কি বলে যে আমরাও দুজন যেদিন ওই দরজায় ঘা দিব, দরজা খুলবে না। মিনতি রাখো মিতা, আজ সকালে কবির লড়াই তুলো না। তুমি কি ভাবছ প্রথম দিন থেকে আমি জানতে পারিনি যে তুমি নিবারণ চক্রবর্তী? কিন্তু তোমার ওই কবিতার মধ্যে এখনই আমাদের ভালোবাসার সমাধি তৈরি করতে শুরু করো না। অন্তত তার মরার জন্য অপেক্ষা করো। অমিত আজ নানা বাজে কথা বলে ভিতরে কোন কান একটা উদ্বেগকে চাপা দিতে চায়। লাবণ্য তা বুঝেছিল। অমিতও বুঝতে পেরেছে কাব্যের দ্বন্দ্ব কাল সন্ধ্যাবেলায় বেখাপ হয়নি, আজ সকালবেলা তার সুর কেটে যাচ্ছে। কিন্তু সেইটে যে লাবণ্যের কাছে সুস্পষ্ট, সেও ওর ভালো লাগল না। একটু নীরস স্বভাবে বলল, তাহলে যাই, বিশ্বজগতে আমারও কাজ আছে। আপাতত সে হচ্ছে হোটেল পরিদর্শক। ওদিকে লক্ষ্মীছাড়া নিবারণ চক্রবর্তী ছুটির মেয়াদ এবার ফুরল বুঝি। তখন লাবণ্য অমিতের হাত ধরে বলল, দেখো মিতা, আমাকে চিরদিন যেন ক্ষমা করতে পারো। যদি একদিন চলে যাবার সময় আসে তবে তোমার পায়ে পড়ি, যেন রাগ করে চলে যেও না। এই বলে চোখের জল ঢাকবার জন্য দ্রুত অন্য ঘরে গেল। অমিত কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপরে আস্তে আস্তে যেন অন্য মনে গেল ইউক্যালিপটাস তলায়। দেখল সেখানে আখরোটের গোটা কতক ভাঙা খোলা ছড়ানো। দেখি ওর মনটার ভিতর কেমন একটা ব্যথা চেপে ধরল। জীবনের ধারা চলতে চলতে তার যে সব চিহ্ন বিছিয়ে যায় সেগুলো তুচ্ছতাই সবচেয়ে সকরুণ। তারপরে দেখল ঘাসের উপর একটা বই, সেটা রবি ঠাকুরের বলাকা। তার নিচের পাতাটা ভিজে গেছে। একবার ভাবল ফিরিয়ে দিয়ে আসিগে, কিন্তু ফিরিয়ে দিল না। সেটা নিল পকেটে। হোটেলে যাব যাব করলে তাও গেল না। বসে পড়ল গাছতলাটাতে। রাতের ভিজে মেঘে আকাশটাকে খুব করে মেঝে দিয়েছে। ধুলোর ধোঁয়া বাতাসে অত্যন্ত স্পষ্ট করে প্রকাশ পাচ্ছে চারদিকের ছবিটা।
পাহাড়ের আর গাছপালার সীমান্তগুলি যেন ঘন নীল আকাশে খুদে যাওয়া খুদে দেওয়া। জগৎটা যেন কাছে এগিয়ে একেবারে মনের উপরে এসে ঠেকল। আস্তে আস্তে বেলা চলে যাচ্ছে, তার ভেতরটাতে ভৈরবীর সুর। এখনই খুব কষে কাজে লাগবে বলে লাবণ্য পণ নিল। তবুও যখন দূর থেকে দেখল অমিত গাছতলায় বসে, আর থাকতে পারল না, বুকের ভেতরটা হাঁপিয়ে উঠল, চোখ এলো জলে ছলছলিয়ে। কাছে এসে বলল, মিতা, তুমি কি ভাবছ? এতদিন যা ভাবছিলুম একেবারে তার উল্টো। মাঝে মাঝে মনটাকে উল্টিয়ে না দেখলে তুমি ভালো থাকো না। তা তোমার উল্টো ভাবনা কীরকম শুনি? তোমাকে মনের মধ্যে নিয়ে এতদিন কেবল ঘর বানাচ্ছিলুম, কখনো গঙ্গার ধারে, কখনো পাহাড়ের উপরে। আজ মনের মধ্যে জাগছে সকালবেলাকার আলোর উদাস করা একটা পথের ছবি, অরণ্যের ছায়ায় ছায়ায় ওই পাহাড়গুলোর উপর দিয়ে। হাতে আছে লোহার ফলাওয়ালা লম্বা লাঠি, পিঠে আছে চামড়ার চঙ্কা দিয়ে বাঁধা একটা চৌকো থলি। তুমি চলবে সঙ্গে। তোমার নাম সার্থক হোক বন্যা। তুমি আমাকে বন্ধ ঘর থেকে বের করে পথে বসিয়ে দিয়ে চললে বুঝি? ঘরের মধ্যে নানান লোক, পথ কেবল দুজনের। ডায়মন্ড হারবারের বাগানটা তো গেছেই, তারপরে সেই পঁচাত্তর টাকার ঘর বেচারাও গেল। তা যাকগে, কিন্তু চলবার পথে বিচ্ছেদের ব্যবস্থাটা কীরকম করবে? দিনান্তে তুমি এক পান্থশালায় ঢুকবে আর আমি আর একটাতে। তার দরকার হয় না বন্যা, চলাতেই নতুন রাখে, পায়ে পায়ে নতুন, পুরনো হবার সময় পাওয়া যায় না, বসে থাকাটাই বুড়োমি। হঠাৎ এ খেয়ালটা তোমার কেন মনে হলো মিতা? তবে বলি, হঠাৎ শোভনলালের কাছ থেকে একখানা চিঠি পেয়েছি। তার নাম শুনেছ বোধহয়, রায়চাঁদ প্রেমচাঁদওয়ালা। ভারত ইতিহাসের সাবেক পথগুলো সন্ধান করবে বলে কিছুকাল থেকে সে বেরিয়ে পড়েছে। সে অতীতে লুপ্ত পথ উদ্ধার করতে চায়। আমার ইচ্ছে ভবিষ্যতে পথ সৃষ্টি করা। লাবণ্যের বুকের ভিতর হঠাৎ খুব একটা ধাক্কা দিল। কথাটাকে বাধা দিয়ে অমিত বলল, শোভনলালের সঙ্গে একই বছর আমি এম এ করে দিয়েছি। তার সব খবরটা শুনতে ইচ্ছা করে। এক সময়ে সে খেপেছিল আফগানিস্তানের প্রাচীন শহর কাপিসের ভিতর দিয়ে একদিন সে পুরনো রাস্তা চলেছিল, সেইটাকে আয়ত্ত করবে। ওই রাস্তা দিয়েই ভারতবর্ষে হিউয়েন সাংয়ের তীর্থযাত্রা, ওই রাস্তা দিয়েই তারও পূর্বে আলেকজান্ডারের রণযাত্রা। খুব কষে পুস্তু পড়লে, পাঠানি কায়দা কানুন অভ্যেস করল। সুন্দর চেহারা, ঢিলে পাহাড় কাপড়ে ঠিক পাঠানোর মতো দেখতে হয় না।
দেখায় যেন পারসিকের মতো। আমাকে এসে ধরল, সেখানে ফার্সি পণ্ডিতেরা এই কাজে লেগেছে। তাদের কাছে পরিচয়পত্র দিতে ফ্রান্সে থাকতে তাদের কারু কারু কাছে আমি পড়েছি। দিলেম পত্র, কিন্তু ভারত সরকারের ছাড় চিঠি জুটল না। তারপর থেকে দুর্গম হিমালয়ের মধ্যে কেবলই পথ খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কখনো কাশ্মীরে, কখনো কুমায়ুনে। এবার ইচ্ছে হয়েছে হিমালয়ের পূর্ব প্রান্তটাতেও সন্ধান করবে। বৌদ্ধ ধর্ম প্রচারের রাস্তা এদিক দিয়ে কোথায় কোথায় গেছে সেটা দেখতে চায়। ওই পথ খেপাটার কথা মনে করে আমারও মন উদাস হয়ে যায়। পুঁথির মধ্যে আমরা কেবল কথার রাস্তা খুঁজে খুঁজে চোখ খোয়াই, ওই পাগল বেরিয়েছে পথের পুঁথিপত্র, মানব বিধাতার নিজের হাতের লেখা। আমার কি মনে হয় জানো? কি বলো? প্রথম যৌবনে একদিন শোভনলাল কোনো কাকন পড়া হাতের ধাক্কা খেয়েছিল, ওই ঘরে থেকে পথের মধ্যে ছিটকে পড়েছে, তাই ঘরে থেকে পথের মধ্যে ছিটকে পড়েছে। ও সমস্ত কাহিনীটা স্পষ্ট জানি নে, কিন্তু এতদিন ওতে আমাতে একলা ছিল। নানান কথা হলো নানান কথা হলো। প্রায় রাত দুপুর, জানালার বাইরে হঠাৎ চাঁদ দেখা দিল একটা ফুলন্ত জরুল গাছের আড়ালে। ঠিক সেই সময়টাতে কোনো একজনের কথা বলতে গেল, নাম করল না, বিবরণ কিছুই বলল না। অল্প একটু আভাস দিতেই গলা ভার হয়ে এলো, তাড়াতাড়ি বেরিয়ে চলে গেল। বুঝতে পারলুম ওর জীবনের মধ্যে কোনোখানে অত্যন্ত একটা নিষ্ঠুর কথা বিঁধে আছে। সেই কথাকেই বুঝি পথ চলতে চলতে ও পায়ে পায়ে খইয়ে দিতে চায়। লাবণ্য হঠাৎ উদ্ভিদতত্ত্বে চোখ এল। নুয়ে পড়ে দেখতে লাগল ঘাসের মধ্যে সাদায় হলদে মেলানো একটা বুনো ফুল। একান্ত মনোযোগে তার পাপড়িগুলো গুনে দেখার জরুরি দরকার পড়ল। অমিত বলল, জান বন্যা অমিত বলল, জানো বন্যা, আমাকে তুমি আজ পাথরের দিকে ঠেলে দিয়েছ। কেমন করে? আমি ঘর বানিয়েছিলুম। আজ সকালে তোমার কথায় মনে হলো তুমি তার মধ্যে পা দিতে কুণ্ঠিত। আজ দু মাস ধরে মনে মনে ঘর সাজালুম। তোমাকে ডেকে বললুম, এসো বধূ, ঘরে এসো। তুমি আজ বধূশয্যা খসিয়ে ফেললে। বললে, এখানে জায়গা হবে না বন্ধু, চিরদিন ধরে আমার সপ্তপদী গমন হবে। বনফুলের বটানি আর চলল না। লাবণ্য হঠাৎ উঠে পড়ে ক্লিষ্টস্বরে বলল, মিতা, আর নয়, সময় নেই। এখানেই শেষ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব বারো।